নিজের ভিতরের আলোটাকে নিভে যেতে দিও না। যেদিন তুমি নিজের উপর ভরসা করবে, সেদিনই শুরু হবে তোমার সত্যিকারের জয়ের যাত্রা। সব কিছু হারিয়ে গেলেও যদি সাহস থাকে, তবে কিছুই হারাওনি, তুমি আবার সব কিছু অর্জন করতে পারো। সাহসীরাই বড় বড় কাজ করতে পারে। মনে রেখো, স্বামীজি বলেছেন, সাহসীরাই বড় বড় কাজ করতে পারে। কান্নার পরের হাসিটাই জীবনের আসল জয়। যন্ত্রণার ভিতরেই জন্ম নেয় শক্তি। কেউ আঘাত পেলে ভেঙে যায়, আর কেউ আঘাত পেলে নিজেকে শক্ত করে নেয়। মানুষ তখনই হারে যখন সে চেষ্টা করা বন্ধ করে দেয়। যে নিজেকে জয় করতে পারে, সে পৃথিবী জয় করতে পারে। কষ্ট শেখায় জীবনের সবচেয়ে বড় মূল্যবান পাঠ। সময় তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমাকে শেখাতে পারবে না। অন্ধকার না এলে তারার আলো দেখা যায় না। মনে রেখো, তোমার আজকের দিনের অন্ধকারটা তোমাকে নতুন পথ দেখালো। সব ঝড় উলট পালট করতে আসে না, জীবনের কিছু ঝড় আসে নোংরা আবর্জনাগুলোকে দূরে সরিয়ে দিতে। যেই মানুষগুলো তোমার কাছে ছিল তোমার আপন সেজে, সেই খারাপ দিনে সেই মানুষগুলোকে তোমার কাছ থেকে সরিয়ে দিল। সফলতা একদিনে আসে না, কিন্তু একদিন অবশ্যই আসে। প্রতিদিন একটু করে নিজের সেরা সংস্করণ হও। যার মন পরিষ্কার, তার মুখে আলোর ঝলক দেখা যায়। ভয় যত বেশি, জয় তত মিষ্টি। যেখানে ভয় নেই, জয়ের আনন্দ কোথায়? যদি কাজটা সত্যিই সহজ হতো, তাহলে সকলেই করতো, তোমার জন্য পড়ে থাকতো না। ভালোবাসা কখনো হারায় না, রূপ বদলায় মাত্র। অন্যকে নয়, নিজেকে বদলাতে শেখো, জীবন বদলে যাবে। যে পড়ে যায় আবার উঠে দাঁড়ায়, সেই আসল বিজয়ী। নীরবতা অনেক সময় সবচেয়ে শক্তিশালী উত্তর। আশার আলো নিভে গেলেও মোমবাতি জ্বালাও হৃদয়ে। প্রতিটি সূর্যাস্তরের পরেই আসে নতুন ভোর। তোমার জীবন আজ অন্ধকারে ঢলে পড়েছে, এখানেই শেষ নয়, আবারও নতুন ভোর আসবে। আবারও তুমি সব কিছু ফিরে পাবে যা তোমার ছিল, অন্য কোনোভাবে, অন্য কোনো উপায়ে। মনে রেখো, এই পৃথিবীতে তুমি যা হারাবে তার বিনিময়ে অন্য কিছু পাবে। জীবন তোমাকে যতবার ফেলবে ততবার উঠে দাঁড়াও। কথা নয়, কাজ বলুক তোমার পরিচয়। চোখে নয়, হৃদয়ের দেখাই হলো সত্য দেখা। ছোট্ট একটা পদক্ষেপ বড় একটা পরিবর্তন করতে পারে। ছোট্ট একটা পদক্ষেপ বড় একটা পরিবর্তনের শুরু হতে পারে। নালিশে নয়, নীরবতায় লুকিয়ে থাকে প্রজ্ঞা। যার অন্তরে শান্তি, তার মুখে হাসি। কঠিন সময়ই মানুষকে সত্যিকারের মানুষ বানায়।
স্বপ্ন তখনই সত্যি হয় যখন জেগে থাকো আর তার জন্য কাজ করো। মানুষ বদলায় না, কেবল মুখোশ বদলায়। সময়ের আগেই কিছু পেতে চেও না, সময়ই সব ঠিক করে দেয়। ভুল করো, কিন্তু থেমে যেও না। প্রতিটি ক্ষতই এক একটা গল্প বলে, বেঁচে থাকার গল্প। সাফল্যের আগে আসে ব্যর্থতার পরীক্ষা। তোমার নীরবতা একদিন সবচেয়ে জোরে কথা বলবে। নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি যতটা ভাবো তার চেয়ে বেশি তুমি সক্ষম। দুঃখ আসবেই, কিন্তু মন ভাঙবে না। কৃতজ্ঞতা প্রকাশ করো, তাতে লুকিয়ে আছে সুখের চাবি। যতটা পাওনি তার চেয়ে বেশি আছে তোমার ভিতরে। ভালো মানুষ হওয়া কখনো পুরনো হয় না। জীবনের প্রতিটি ক্ষণই নতুন সুযোগ। যদি তুমি শিখতে চাও তাহলে এখনই শুরু করো, কারণ কাল কখনো আসবে না। এক মুহূর্তের নীরবতা অনেক ঝড় থামাতে পারে। অন্যকে ক্ষমা করো, কারণ শান্তি তোমার প্রাপ্য। অপেক্ষা করো, যা তোমার জন্য তা আসবেই। সুখ খুঁজে পাওয়া যায় না, তৈরি করতে হয়। নিজের প্রতি বিশ্বাসই সব আশার সূচনা। যে নিজেকে সম্মান করে, পৃথিবী তাকেও সম্মান করে। মনের শান্তি সবচেয়ে বড় সম্পদ। আজকের ব্যথা আগামী দিনের শক্তি হবে। জীবন ছোট, কিন্তু ভালো কাজের প্রভাব চিরস্থায়ী। তুমি যেমন ভাবো তেমনই তুমি হয়ে ওঠো। মনে রেখো, তুমি আজকে যেমন কাজ করবে, যেমন চিন্তা ভাবনা করবে, তোমার এই চিন্তা ভাবনা তোমার ভবিষ্যৎটাকে সেই রকমভাবেই তৈরি করবে। আমরা আমাদের চিন্তা ভাবনার উপরেই গড়ে উঠি।